আজকে ব্লগটা শুরু করছি এইখান থেকে। তো যারা যারা শান্তিপুরে থাকো তারা তো জানো শান্তিপুরের রথে কেমন ঘুড়ি টুড়ি ওড়ে শান্তিপুরে। তো গাইজ আমরা রথের ঘুড়ি টুড়ি ওড়াবো, এর জন্য ঘুড়ি টুড়ি কালেকশন দেখাবো তোমাদেরকে আজকে। তো দেখো কালেকশন। তো গাইজ দেখতে পাচ্ছি এরকম কিছু রয়েছে এখানটায়, পুরো কিছুটা এরকম রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো ঘুড়ি রয়েছে। ভাই সাহেব এতগুলো ঘুড়ি কি বলবো, সব রথের দিনকে ওড়ানো হবে। দিনকে ঘুড়ি টুড়ি ওড়াবো আজকে, এখন আর ঘুড়ি টুড়ি ওড়াবো না, পরের দিনকে দেখা যাবে, পরের দিনকে দেখা হবে। চলো গাইজ বাই। গাইজ ব্লগটা শুরু করছি এখান থেকে। তো বলেছিলাম রথের দিনকে ঘুড়ি ব্যাগাড়া ওড়াবো, তো চলো এখন ছাদে যাই, ছাদে গিয়ে ঘুড়ি টুড়ি ওড়াবো। তো গাইজ রথের শান্তিপুরের আকাশটা দেখো, পুরো সকালবেলা বৃষ্টি হলো, এখন পুরো রোদ, পুরো ওদিকে ঘুড়ি টুড়ি উঠছে। চলো ছাদে যাই, ছাদে গিয়ে দেখাই। ছেলেপেলে সব গান চালাচ্ছে।
Jazz in the mix. Jazz in the mix.
গানটা বন্ধ কর, এখানে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় ঘুরে হ্যাঁ, মাইকটা অফ থাক, এই নিচ থেকে অফ করে দে, ঠান্ডা হোক।
তো গাইজ আমি এবার এই ঘুড়িটা তুলবো এখন। চলো উড়ানো যাক ঘুড়িটা। হ্যাঁ তো গাইজ দেখো বলছে ঘুড়ি তুলছে, ঘুড়ি তুলছে। তো গাইজ ওদেরকে এত বম করা করেছি, বলছে ঘুড়ি তুলছে, ঘুড়ি তুলছে, ঘুড়ি তোল, প্যাচ খেলবো। তো গাইজ তো এটা কি ছিল? আয় আয় আয়। তো গাইজ ব্লগ বানাবো বলে মাইক বন্ধ রেখে দিয়েছি, আর কি বলবো। তো গাইজ মাথার উপরে অনেকগুলো ঘুড়ি রয়েছে, প্যাচ ট্যাচ খেলি।
হ্যাঁ দেখেছি, ঘুড়িটা টান করে নি। তো গাইস অলরেডি আমার ঘুড়ি টান হয়ে গেছে। ও আমাকে টানার জন্য ইয়ে করছে কিন্তু পারছে না। তো গাইস অলরেডি একটা ঘুড়ি কেটে দিয়েছি, আর যদি সামনে ঘুড়ি থাকে তো চলো প্যাচ ফ্যাচ খুলি। তো গাইস বিরাট রোদ উঠে গেছে, আমাকে ওই সাইডে যেতে হবে মনে হচ্ছে। তো গাইস আমি ঘুড়ি তুলে ফেলেছি, এখন তো ঘুড়ি উড়ছে। ঘুড়ি টুড়ি আমাদের এদিকে অল্প আছে, তো তোমাকে ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি, চলো। এই যে এই সাদা ঘুড়িটা হচ্ছে কি আমি ওড়াচ্ছি, আর এটা হচ্ছে কি ওই ছাদ থেকে ওরা ওড়াচ্ছে, ওরা ওই সাথে চলে গেল। তো আমি বললাম এই ছাদ থেকে ওরা, হ্যাঁ, ওরা ওই সাথে চলে গেল। এইদিকে একটা ঘুড়ি উড়ছে, আর এই সাইডে এখন রোদ উঠে গেছে, তো এখন আর ঘুড়ি টুড়ি উড়ছে না। আর একটু পরে বিকালের দিকে উড়বে, বিকালের দিকে আবার ওড়াবো। তো দেখি।
লাটাইটা তো উল্টো রাখলে। কেটে বেরিয়ে যাচ্ছে বহু।
তো গাইস দেখতে পাচ্ছি আমি ফাইনালি পাঁচতে ঘুড়ি উড়িয়ে ফেলেছি। এ, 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 ঘুড়ি গাইস পাঁচতে ঘুড়িটা তুললাম, তোলার পর সুতো ছিঁড়ে পুরো বেরিয়ে গেল, পুরো কাণ্ড হয়ে গেছে, পুরো হাতের থেকে সুতো ছিঁড়ে চলে গেছে, সুতো কমজোরি হয়ে গেছে, এত বড় ঘুড়ি সুতো। হ্যাঁ পচছিল বোধ হয়, পোচের থেকে বেরিয়ে গেছে। এই যে দেখো উপরে ঘুড়ি উড়ছে, প্যাচ চলছে এখানে। আর আমার ঘুড়ি এই যে ডান্স করছে, কি সুন্দর ডান্স করছে। আর ওই সাইডেও ঘুড়ি উড়ছে। আর আমরা মাইক টাইক বন্ধ করে বসে রয়েছি, কি করব, ঘুড়ি টুড়ি নেই প্যাচ খেলার মতন, কি করব।